আমার সঙ্গে রয়েছেন Sajal Ghosh, সরাসরি তার কাছে যাব। শুরু থেকে একটা বিতর্ক দেখা যাচ্ছিল, অপারেশন সিঁদুর, বিজেপি কাউন্সিলরের পুজোয় অপারেশন সিঁদুর, কলকাতা পুলিশের একাধিক নোটিশ, কিভাবে দেখছিলেন আর এখন কি পরিস্থিতি?
আজকে প্রথম থেকে যেটা ছিল তাতে আমি যথেষ্ট শঙ্কিত ছিলাম। পুলিশের পরিকল্পনা কমপ্লিট ছিল। মানুষের ঢল আর মানুষের চেহারা দেখে পুলিশ আর রিস্ক নেয়নি। কোনটা যে ট্রিগার করে যাবে, কোনটা থেকে যে নেপাল হবে, এটা কেউ জানে না। মানুষের যে মানসিকতা ছিল, এটার ওপরে গিয়ে যদি পুলিশ আর কিছু করত তাহলে কোথাও না কোথাও রিভোল্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আপনি পুরো বউবাজার স্ট্রিট হাঁটলে দেখবেন পাবলিক ব্যারিকেড ভেঙে লাট করে দিয়েছে সব। আচ্ছা আপনি বলুন তো, নিরাপত্তার কথা বলে আজকে পুলিশ কই মাঠে? আপনি জেগে আছেন, আপনি আমায় বলুন তো মাঠে পুলিশ কই? এই মাঠে তো পুলিশ আপনি দেখেছেন। আজকে কি কালকের থেকে ভিড় কম? দশমীতে মানুষের নিরাপত্তার প্রয়োজন নেই, রাবণ বধ হয়ে গেছে দশেরায় বলে। এটাই হচ্ছে প্রবলেম।
আর একটা বিষয় উঠে আসছে যে এই যে মানুষের ঢল, কাল শেষ দিন একাদশীতে এই লাইট অ্যান্ড সাউন্ড আপনাদের শেষ চলবে, দ্বাদশীর দুপুরে আপনাদের সিঁদুর খেলা, কাল শেষ দিন নিয়ে কোনো আশঙ্কা করছেন? মানুষ তো থামছে না।
না না, আশঙ্কা ভগবান আছে, আশঙ্কার কোনো কারণ নেই। কিন্তু এটা ঠিক যে আমাদের দ্বাদশীতেও পাবলিক ডিমান্ড থাকবে লাইট অ্যান্ড সাউন্ড চালানো হোক, এটা আমি শিওর।
শেষ একটা প্রশ্ন, যে প্রশ্ন সকলের মনে, Santosh Mitra Square প্রতি বছর নতুন নতুন ভাবনা আনে, আগামী বছর দু হাজার ছাব্বিশ সাল সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপে নতুন কি চমক দেখা যাবে?
সোনার বাংলা, সোনার বাংলা দেখতে চাই, সোনার বাংলা দেখাতে চাই। দেখুন, এটা আমি বললাম কথার কথা, কিন্তু বিষয়টা যেটা হচ্ছে, এটা এপ্রিল মাসের মাঝামাঝি, বাইশে এপ্রিল, বাইশ বা বিশে এপ্রিল, আর আজকে হচ্ছে অক্টোবরের দুই। তার মানে ভাবতে পেরে বুঝতেই পারছেন আমরা কতটা অপেক্ষা করি। আমরা অপেক্ষা করব, হ্যাঁ, যেটা ভালো সাবজেক্ট হবে, যেটা মানুষের মনে দাগ কাটবে, যেটা সমাজকে একটা মেসেজ দেবে, যেটা সমাজকে একটা বার্তা দেবে, শুধু দৃষ্টিনন্দন নয়, যেটা বার্তাবহ, আমরা সেরামই সবসময় করি।
এবারের ভাবনা উদ্বোধন করতে এসে অমিত শাহ বলেছিলেন, মায়ের কাছে প্রার্থনা করলাম আগের সামনের বছর যেন অবশ্যই তারা সোনার বাংলা করতে পারেন। বিজেপি নেতা Sajal Ghosh কি দু হাজার ছাব্বিশে মে মাসে থিম হিসেবে বেছে নিতে চাইছেন সোনার বাংলাকে?
আমি আগেই বললাম তো যে সামনেবারের পরিকল্পনায় নিশ্চয়ই থাকবে সোনার বাংলা।
সামনের বারের পরিকল্পনা সোনার বাংলা নিশ্চয়ই থাকবে।
মে মাসেও থাকবে, অক্টোবরেও থাকবে।
হ্যাঁ, মানে এটা পরিস্থিতি একদমই থাকবে। তার থেকে যদি আরো বড় কিছু হয় সেটা আলাদা কথা, তা না হলে সোনার বাংলা। শুনুন, পরিবর্তন হতে পারে প্যান্ডেলের নাম, মানে প্যান্ডেলের নাম পরিবর্তন মানে প্যান্ডেলটার নামও হতে পারে পরিবর্তন।
ভাবনা হতে পারে সোনার বাংলা, ভাবনা হতে পারে পরিবর্তন। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে রাজ্যে মে মাসে, আর সেই এপ্রিল মে পর্যন্তই অপেক্ষা করতে চাইছেন Sajal Ghosh দু হাজার ছাব্বিশে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম বেছে নেওয়ার জন্য। এবং মে মাসে তিনি চাইছেন রাজ্যে এক সোনার বাংলা গড়ার লক্ষ্যে তিনি যেন নামতে পারেন। অন্তত বিজেপি নেতা Sajal Ghosh এমনটাই বলছেন। এবং পাশাপাশি তিনি বার্তা দিচ্ছেন মে জুন মাস যদি তাদের ঠিকঠাক যায় তাহলে সামনের বছর অক্টোবরে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম হতে চলেছে হয় পরিবর্তন নয় সোনার বাংলা।